বাংলাদেশের সিংহভাগ বৈদেশিক আয় প্রবাসী কর্মীদের মাধ্যমে অর্জিত হয়ে থাকে, যা বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখছে। প্রবাসী কর্মীদের আর্থিক নিরাপত্তা এবং কল্যাণের কথা বিবেচনা করে বাংলাদেশ সরকার বাধ্যতামূলক প্রবাসী কর্মী বীমা নীতিমালা জারি করে। এর আওতায় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশন প্রবাসী কর্মী বীমার মাধ্যমে দিচ্ছে বহুমুখী সুবিধা, যেমন অকাল মৃত্যু হলে 10 লক্ষ টাকা, সম্পূর্ণ ও স্থায়ী অক্ষমতা, পঙ্গুত্ব বরণ করলে 10 লক্ষ টাকা, আংশিক স্থায়ী অক্ষমতা, পঙ্গুত্ব বরণ করলে আঘাতের ধরন বিবেচনায় শর্ত মোতাবেক দাবির টাকা প্রদান, বিদেশ গমনের পর চাকরিচ্যুত হয়ে 6 মাসের মধ্যে ফেরত আসলে 50,000 টাকা। প্রবাসে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যেন থাকে নিরাপদে। বিস্তারিত জানতে লগ ইন করুন www.jbc.gov.bd। সুখে দুঃখে আপনজন, জীবন বীমা কর্পোরেশন।